নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর দু হাজার পঁচিশ সালে চৈত্র পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী পুজো কবে পড়েছে, পুজোর শুভ সময় কী, পুজো করার নিয়ম, পুজোতে কী কী লাগে, কীভাবেই বা বাড়িতে পুজো করবেন, আর তার সাথে সাথে আমি বিশেষ কয়েকটা টোটকার কথা আপনাদেরকে বলবো, যে উপায়গুলো আপনারা হনুমান জয়ন্তীর দিন করলে বিশেষ ফল লাভ করবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় এই উৎসব শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালিত হয়। এই দিনে শ্রীরাম এবং শ্রী হনুমানকে সত্যিকারের হৃদয়ে স্মরণ করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয় এবং ইচ্ছা পূরণ হয়। আসুন এবার আপনাদেরকে বলবো এই পুজোর কি পদ্ধতি। তার আগে আপনাদেরকে জানাবো এবছর হনুমান জয়ন্তী উৎসব বারোই এপ্রিল পালিত হবে। পূর্ণিমা তিথি বারোই এপ্রিল ভোর তিনটে একুশ মিনিট থেকে শুরু হবে এবং তেরোই এপ্রিল ভোর পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত চলবে। উদয় তিথি অনুসারে হনুমান জয়ন্তী বারোই এপ্রিল পালিত হবে। হনুমান জয়ন্তীর দিন ভক্তরা hanumanji কে সিঁদুর, লাল পোশাক, ফুলের মালা, গোলাপ, লাড্ডু, হালুয়া এবং কলা অর্পণ করতে পারেন। গণেশের পুজো করে hanumanji র পুজো শুরু করুন। এরপর ভগবান রাম ও সীতার পুজো করতে হবে। হনুমান জয়ন্তীতে উপবাস পালন করা খুবই উপকারী বলে মনে করা হয়। এই দিন hanuman chalisa পাঠ অত্যন্ত জরুরি। এই দিন হনুমানের ছবিতে সিঁদুর ও জাবরানের তিলক লাগান এবং hanumanji কে এই দিন লাল পোশাক দিন। তাকে লাল, হলুদ এবং গোলাপি ফুল অর্পণ করুন। ভোগ হিসেবে কলা নিবেদন করুন। এছাড়াও ভগবানকে বেসনের লাড্ডু এবং বোঁদে নিবেদন করতে হবে। রামচরিতমানস পাঠ করলে hanumanji খুশি হন বলে মনে করা হয়। এই দিন বজরং বাণ পাঠ করলে অসুবিধে দূর হয়। যদি ঘরের আসনে প্রতিষ্ঠিত হনুমান ঠাকুর থাকে, সে ছবিটি বা মূর্তিটি যেভাবেই হোক তা সবসময় লাল রঙের কাপড় পেতে বসাতে হবে।
আর যদি আলাদা আসন পেতে পুজো করতে হয় তাহলে একটি পরিষ্কার কাঠের পিঁড়ের উপর গঙ্গাজল ছিটিয়ে লাল রঙের কাপড় পেতে নিতে হবে। তার ওপর আরও কিছুটা গঙ্গাজল ছিটিয়ে কিছুটা ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিতে হবে। এইভাবে hanumanjiর পুজোর আসন প্রস্তুত করতে হবে। একটি পাত্রে কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি একসাথে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে hanumanjiর পুজোর মন্ত্র ওম হনুমতে নমঃ স্মরণ করতে করতে পঞ্চামৃত দিয়ে hanumanjiর অভিষেক করতে হবে। এরপর পরিষ্কার জল দিয়ে hanumanjiর বিগ্রহটি ধুয়ে নিয়ে একটি সুতির পরিষ্কার কাপড় দিয়ে মূর্তিটি মুছে নিয়ে আসনে বসাতে হবে। hanumanjiর উদ্দেশ্যে নতুন মাটি প্রদীপ জ্বালাতে হবে। প্রদীপে লাল রঙের সলতে ব্যবহার করা খুব শুভ। লাল রঙের সলতে না পাওয়া গেলে সাদা রঙের সলতে ব্যবহার করতে পারেন। প্রদীপে চামেলির তেল বা ঘি দেওয়া যায়। চামেলির তেল বা ঘি ছাড়াও সর্ষের তেল দিয়েও প্রদীপ জ্বালানো যায়। প্রদীপে তিনটে মেটে সিঁদুরের ফোঁটা দিতে হবে। একই সঙ্গে ধূপকাঠি, ধূপও ধরিয়ে নিতে হবে। কয়েকটি টোটকা আপনাদেরকে আমি বলবো। এই হনুমান জয়ন্তীর দিন এই টোটকাগুলো করলে শুভ ফল পাবেন। বারবার আর্থিক লোকসানের মুখে পড়লে অশ্বত্থ গাছের পাতাকে গঙ্গা জলে শুদ্ধ করে বজরংবলীর চরণে রেখে দিন। এরপর মনে মনে প্রার্থনা করে পাতায় জাবরান দিয়ে শ্রীরাম লিখুন। শুকিয়ে গেলে সেই পাতাকে নিজের পার্সে রেখে দিন। মনে করা হয় এই উপায়ে পার্স সবসময় টাকায় ভরে থাকবে। তবে নিজের পার্সকে কখনো নোংরা হাতে ছোবেন না। বজরংবলীর সামনে একশো আটবার hanuman chalisa ও একশো আটবার সংকট মোচন পাঠ করুন। নটার পর এবং বারোটার আগে এই কাজ করা উচিত। এই উপায়ে একা করতে না পারলে পরিজনদের সঙ্গে বসে পাঠ করুন। এই পাঠের ফলে প্রসন্ন হয়ে hanuman ব্যক্তিকে সংকটমুক্ত করে এবং শত্রুর ভয় দূর করে। হনুমান জয়ন্তীর দিন অশ্বত্থ গাছের তলায় তেলের প্রদীপ জ্বালিয়ে প্রণাম করুন। এরপর বাড়ি চলে আসুন। সেই সময় পিছনে ফিরে তাকাবেন না। এরপর হনুমান জয়ন্তীর দিন থেকে শুরু করে সাতটি মঙ্গলবার জয় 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 hanuman গোসাই কৃপা করো গুরুদেব কি নাই মন্ত্রটি জপ করুন। এই উপায়টি গোপন রাখা উচিত। এর ফলে আশ্চর্যজনকভাবে ধন লাভ হবে, এমনকি বজরংবলী আপনাকে সমস্ত সংকট থেকে রক্ষা করবে।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।